সবসময় রেস্টুরেন্টে গিয়ে তিরিশ চল্লিশ টাকা দিয়ে এগরোল খেতে খেতে আপনারও কি পকেট ফাঁকা হয়ে যাচ্ছে? তবে আর কোনো চিন্তা নেই, রেস্টুরেন্টের চেয়ে ভালো এগরোল ঘরে বানিয়ে নিজে খান ও বাড়ির লোকেদেরকেও খাইয়ে সবার মন জয় করে নিন। তো প্রথমে শসা, গাজর, লঙ্কা, লেবু, পেঁয়াজগুলো কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলুন। এরপর একটা জায়গাতে মাপ অনুযায়ী ময়দা নিন, তাকে কিছুটা চিনি দিন ও পরিমাণ মতো নুন দিন। তারপরে তার মধ্যে সাদা তেল দিয়ে ভালোভাবে ময়ামটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিন ময়দাটাকে। আমার মাই ময়দাটাকে মাখতে আমার হেল্প করছিল, মা ময়দাটাকে ভালো করে মিক্স করছিল। তো আপনারা আমার চ্যানেলে প্রথম হলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করুন এবং আরও এরম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এবং ভিডিওটা যদি আরও ভালো লাগে তাহলে আপনাদের কাছের বন্ধুদের ও পরিবারের সঙ্গে রেসিপিটা শেয়ার করে ফেলুন। ভালো করে মাখা হয়ে গেলে এরপর ময়দার মধ্যে গরম জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ময়দাটা মাখা হয়েছে। এরপর ময়দাটা কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর মেখে রাখা ময়দাটা দিয়ে লেচি কেটে নিয়ে একটু তার নিচে ময়দা দিয়ে লেচিগুলোকে ভালো করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার মা কত সুন্দর গোল করে বেলছে, আর আমি হলে তো পুরো ইন্ডিয়ার ম্যাপ হয়ে যেত। যাক, সে কথা বাদ দাও। একটা চাটুতে ওই বেলে রাখা রুটিটা নিয়ে ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে রুটিটাকে। এরপর একটা বাটিতে একটা ডিম, বা আপনারা চাইলে দুটো নিতে পারেন, আমরা এখানে একটা ডিম নিয়েছি, সেটা ফাটিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। যত ভালো করে ফাটবেন তত সুন্দর কিন্তু রোলটা হবে। এরপর একটা চাটু নিয়ে তাতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর সেই ফেটিয়ে রাখা ডিমটা তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরেই ওই যে সেঁকে রাখা রুটিটা তার উপরে ভালোভাবে দিয়ে দিয়ে দিতে হবে। তারপর ওই রুটিটা ভালোভাবে ভাজতে হবে, এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি কত সুন্দরভাবে জিনিসটা ভাজছি। একদম গোল্ডেন রং চলে আসবে, তখন বুঝে নিতে হবে একদম ভাজা ডান। এতক্ষণ যদি ভিডিওটা দেখেন আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে ভিডিওটা দয়া করে লাইক করবেন এবং এরম ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা অল অপশানে ক্লিক করে দেবেন।
তারপর এরপর আমরা আবার এরম সেমভাবে যেমন ভাজলাম আগের মতো, তো এটাও এরমভাবে ভেজে নেবো। সামান্য পরিমাণ তেল দেবো, তারপর তার মধ্যে ডিমটা দিয়ে দেবো, তারপরে সেই সেঁকে রাখা রুটিটা নিয়ে তার উপরে দিয়ে দেবো। তারপরে লো ফ্লেমে আস্তে আস্তে করে রান্না করব যতক্ষণ না ওটা গোল্ডেন রঙের হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গোল্ডেন রঙ হয়ে গেছে, এদিক ওদিক করে বেশ ভালো ভাজা হয়ে গেছে। তো এটা আমরা এবার তুলে রেখে দেবো। আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এগরোলগুলো ভাজা হয়ে গেছে। ও পাশে রাখা পেঁয়াজ, শসা, গাজর, লেবু, লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়ে রেডি করা হয়ে গেছে। এবার তার মধ্যে আমরা সামান্য পরিমাণ বিট নুন দেবো ও দেবো সামান্য পরিমাণ সানরাইজের চাট মশলা আমরা এখানে ব্যবহার করছি। আপনারা এটা লাস্টে দেওয়ার সময় দিতে পারেন, এটা কোনো ব্যাপার নয়। আমি আগে দিয়েই কাগজগুলো কেটে রেখে দিয়েছিলাম। তো এরপর কাগজের মধ্যে এগ রোলটা দিয়ে দিতে হবে। দিয়ে আগের কেটে রাখা শসা, গাজর ও পেঁয়াজ ও কুচি কুচি করে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। যে যার ঝাল অনুযায়ী দেবেন আপনারা, কোনো অসুবিধা নেই। এবং লেবুর রসটা নিগড়ে ভালোভাবে দিয়ে দিতে হবে। এরপরে আমরা আমাদের সানরাইজের গরম তোমার চাট মশলাটা নিয়ে নেবো। চাট মশলাটা উপর দিয়ে সুন্দরভাবে দিয়ে দেবো। তারপরে বিট নুনটা সামান্য পরিমাণ স্বাদ মতো দিয়ে দেবো। দিয়ে তারপরে কিষানের সস, টমেটো সস ও তারপর রাইস সস দিয়ে মুড়ে সাইডে রেখে দেবো। তো সেমভাবে আবার একবার করে নেবো। তো এগ রোলটা উপরে দিয়ে দিলাম কাগজে। তারপর শসা, গাজর, পেঁয়াজ, স্বাদ মতো লঙ্কা ও একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পর তার উপরে সানরাইজের চাট মশলাটা দিলাম আর স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম। তারপরে তার মধ্যে কিষানের টমেটো সস ও সয়া সস দিয়ে দিলাম, দিয়ে মুড়ে রেখে দিলাম। এরপর আমরা একটা প্লেট নেব এবং তার মধ্যে রোলগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেবো এবং তার সঙ্গে একটু রাইস সস আর কেটে রাখা শসা, লেবু, লঙ্কা দিয়ে ট্রাই করে দেখব। আশা করি খুব ভালো লাগবে। আমার কিন্তু খেয়ে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা নিজে রান্না করে খান এবং প্রিয়জনদেরও রান্না করে খাওয়ান। এখন আসছি, আবার দেখা হবে এরম ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন।